বাচ্চাদেরকে চিনির পরিবর্তে খেজুর দিতে পারেন। খেজুর বাচ্চাদের জন্য অনেক শক্তিশালী একটি খাবার। দুই বছর আগে চিনি দেওয়া উচিত না, আর এক বছর আগে লবণ দেওয়া উচিত না। আমি আমার বাচ্চার ক্ষেত্রে এভাবে মেনটেন করেছি, আপনি কি করেছেন? যাই হোক, এখন যে রেসিপিটি দেখাচ্ছি সেটা খেজুর পিউরি। এই খেজুর পিউরিটা আপনি এভাবে ডিপে রেখে দিলে সহজে ইউজ করতে পারেন বাচ্চার খাবারে বা বড়দের খাবারে। যাদের ডায়াবেটিস আছে তাদেরকেও দিতে পারেন, ডায়াবেটিস রোগীরাও এটা খেতে পারে মাঝে মধ্যে, আর যারা হেলথ কনসিয়াস তারাও এটা নিতে পারে মিষ্টি জাতীয় খাবারের সাথে। আমি যেটা করেছি, ফার্স্টে খেজুরগুলো সেদ্ধ করে নিয়েছি। আপনারা ভিজিয়ে রেখে তারপরেও স্ট্রেন করতে পারেন। আমি ফার্স্টে সেদ্ধ করে নিয়েছিলাম খেজুরগুলো বিচি সহকারে। এরপরও পরে একটা চালনি দিয়ে এটা চেলে নিয়েছিলাম, ছেঁকে নিয়েছিলাম বিচি আর যে ছালটা থাকে সেটা। এরপরে যে পিউরিটা বের হয়েছে সেটাকে আবার একবার জাল করে একবার জাল করে এভাবে আইস কিউবে রেখে দিয়েছি ফ্রিজারে। ফ্রিজ করার পরে এই যে দেখেন কি সুন্দর কিউব চকলেটের মতো হয়েছে। এই কিউব চকলেটের মতো হওয়া খেজুর আপনি যখনই বাচ্চাদের খাবার রেডি করেন বা বড়দের খাবার যারা চিনি নেন না বা যারা ডায়েটে আছেন তারা এভাবে একটা কিউব দিয়ে গরম গরম খাবারে বা শরবতে দিতে পারেন। এই যে আমি আমার বাচ্চার খাবারে গরম খাবারে মিশিয়ে দিচ্ছি। কিউবগুলো আসলে অনেক সুন্দর হয়েছে দেখেন। আর গরমকালে বাচ্চাদের হাতে এমনি হাতে দিয়ে দিলে তারা এমনি চেটে চেটে খাবে এটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।